তো হাই বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। দেখতে পাচ্ছ কত গাড়ি যাচ্ছে, গাড়িগুলোকে ভালো করে দেখে নাও। আর এদিকে দেখো দুটো তিনটে মানে হোটেল আছে, খুব সুন্দর চলে। এই সব কিছু আমারই,
क्या बोला तूने?
ওদের করতে দিয়েছি। আর এই গাড়িগুলো আমার সব যাচ্ছে রাস্তায়, রাস্তা দিয়ে কত সুন্দর যাচ্ছে দেখো। এই সব গাড়িগুলো দেখে নাও ভালো করে, দেখো এগুলো সব রাস্তার কাজে লেগেছে, একটা ওই একটা আরও আছে, এরকম 50-60খানা গাড়ি ভাড়াতে কাজে লেগেছে। আর একটা কথা তোমাদের না বললেই নয়, ও কথাটা হলো, সেই কথাটা হলো কি বলো তো, এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ না, ভালো করে দেখে নাও, দেখো এই একটা যাচ্ছে, এই যে যাচ্ছে, যত গাড়ি যাচ্ছে, ঠিক আছে। মোটর সাইকেলগুলো না, আমার একটা মোটর সাইকেল আছে সেটাও দেখাবো। তো এই যে গাড়িগুলো যাচ্ছে এইগুলো সব কিন্তু আমার। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই, হ্যাঁ ঠিক শুনেছো, এই গাড়িগুলো আমার। আর এই দেখো আমার যে বাইকটা বললাম না তোমাদের দেখাবো, আমার যে বাইকটা, এই দেখো এটা হলো আমার বাইক অ্যাপাচি RTR, আমি নতুন নিয়েছি, লাল কালারের, দেখো লাল আর কালো, দেখতে পেয়েছো? এই গাড়ি সব আমার। এই মোটরসাইকেলটা কিছুদিন আগে কিনলাম, তো কেমন হয়েছে তোমরা একটু বলো।
এই বোকাচোদা, এই মোটরসাইকেলটা আমার। সব মিথ্যা কথা বলেছে, সব মিথ্যা কথা বলেছে, সব মিথ্যা কথা বলেছো।
এ বন্ধু তুই আর এসে এরকম করলি,
কেন তুই মিথ্যা কথা বলবি কেন?
আর একটু ভিউজের জন্য ভাই, বুঝিস না কেন?
না, এরকম করতে নাই, ঠিক আছে?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
হ্যাঁ এতক্ষণ যা বলেছি,
যেটা সত্য সেটাকে তুলে ধর, কিন্তু এরকম করিস না।
সবই সত্য আর কিছু মিথ্যে। মানে এইগুলো সব দেখতে পেয়েছো তোমরা, দেখতে পেয়েছো তো, এগুলো সব সত্যি, কিন্তু এই যে যেগুলো বললাম আমার আর মোটরসাইকেলটা ওর। তো চলো টাটা বাই বাই, আজকের ব্লগে এই পর্যন্তই। ভালো থেকো, শুভ সন্ধ্যা সকলকে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।